একদিন গিন্নির মুড এমন খারাপ, গোপালের ওপর চরম রাগ।
আজ এমন খিচুড়ি রাঁধবো, খেয়ে বুঝবি বউকে রাগানো মানে কি।
<laughs> তোর রান্নার চাইতে বিষ খাওয়াও ভালো গিন্নি।
গিন্নি যা রাঁধল তাতে ঝাল, নুন, মশলা সব তিনগুণ।
এই খিচুড়ি তো রাজাকে খাওয়াতে হবে, বোঝে যেন গিন্নি কাকে বলে।
গোপাল হাসছে আর একটি পাত্রে সেই খিচুড়ি ভরে বাইরে বেরোচ্ছে। তার পিঠে একটি ঝোলা ঝুলছে আর সে রাজবাড়ির দিকে হাঁটছে। গোপাল খিচুড়ি নিয়ে হাজির রাজপ্রাসাদে। রাজা এক চামচ খেয়েই থমকে গেলেন।
<laughs> রাজা বুঝলেন না, এটা রাগের খিচুড়ি, ভালোবাসার নয়।
আহা, এই স্বাদ তো একেবারে রাজসিক! এতদিন কোথায় ছিলে গোপাল?
গিন্নি বাড়ির বারান্দায় দাঁড়িয়ে রেগে আছে। হঠাৎ রাজপুরী থেকে পুরস্কার নিয়ে ফেরে গোপাল। সে গিন্নিকে হাসি মুখে বলে, দেখলি তো, তোর রাগেও পুরস্কার। এভাবেই গিন্নির বিষাক্ত খিচুড়ি এনে দিল গোপালকে পুরস্কার, আর গিন্নির রাগও গেল চুপচাপ।